Moms Kitchen আপনাদেরকে স্বাগত, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর লতি আর শুকনো মাছ। আমার এই কচুর লতি আর শুকনো মাছ বানাতে কী কী উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি আসুন তাহলে দেখে নিই। এখানে উপকরণ লাগছে কচুর লতি, শুকনো মাছ, অনেকে শুকটি মাছও বলে, আর পেঁয়াজ, রসুন আর লঙ্কা। লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে আপনাদের পরিমাণ মতন। আসুন তাহলে দেখে নিই কীভাবে কচুর লতি শুকনো মাছ দিয়ে রান্না করছি। আমি এখানে একটা পাত্র বসতে দিয়েছি, পাত্রের মধ্যে পানি দিয়ে দিয়েছি। হ্যাঁ, পানিটা আমার ফুটে গিয়েছে। এই যে কচুর লতিগুলো পানির মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। সেদ্ধ না হয় হালকা করে একটু ভাপিয়ে নেব। এই যে আমার পানিটা ফুটে গেলেই আমি ফেলে দেবো, পানিটা ফেলে দেবো। অনেক সময় কচুর লতিতে মুখে লাগে, মুখ চুলকায়, কিন্তু ফুটিয়ে পানি ফেলে দিলে করি আর ভয় থাকে না মুখে লাগার, মুখ চুলকাবার। আর এখানে আমি গরম পানি করে শুকটি মাছটা ভিজিয়ে রেখেছি। এটা আমার ফুটে গিয়েছে। এবার আমি এইটা চুড়িতে ঢেলে কষিয়ে নেব। এখানে আমি একটা কড়াই বসতে দিয়েছি, আমি একটা কড়াই বসতে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেল দিয়েই বানিয়ে ফেলবেন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি শুকনো মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে করে একদম ভেজে নেব। কিন্তু কচুর লতিটা বন্ধুরা গরম পানি দিয়ে ভালো করে ফুটিয়ে ভাপ ভাপিয়ে যেইটা বলে, ভাপিয়ে দেওয়ার পরে ভালো করে ধুয়ে নেবেন।
শুকনো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। শুকনো মাছগুলো এবার আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। তেলটা খুব গরম হয়ে গিয়েছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে কচুর লতিগুলো, এই যে আমি চুবড়িটা ঢেলে ছেঁকে রেখেছিলাম, কচুর লতিগুলো আমি দিয়ে দিলাম। কচুর লতিগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। হালকা করে কচুর লতিগুলো ভেজে নেব। এর মধ্যে পেঁয়াজটা, পেঁয়াজ, রসুন আর শুকনো এই সরি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি আরেকটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। শুকনো পাউডারগুলো অল্প করে দিয়ে দিলাম। হলুদের পাউডার এক চামচের একটু কম দিলাম, কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ দিলাম, ঝাল পাউডার এক চামচের একটু কম দিলাম, জিরের পাউডার এক চামচ দিলাম, ধনের পাউডার এক চামচ দিলাম, গোলমরিচের পাউডার হাফ চামচ দিলাম। গ্যাসটা একদম লো ফ্লেমে করে এই যে বন্ধুরা দেখছেন, আমি সামান্য একটু পানি দিলাম। আমি এটা তিন চার মিনিট ধরে কষিয়ে নেব। আমার তিন চার মিনিট কষানো হয়ে গিয়েছে।
এবার আমি শুকনো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে লাড়াচাড়া করে নিলাম ভালো করে। এর মধ্যে এবার পানি দিয়ে দিলাম। আর একটু পানি দিলাম, দিয়ে আমি হাই ফ্লেমে গ্যাসটা করে দিলাম। কিন্তু ফুটে গেলে পরে আমি লো ফ্লেমে গ্যাসটাকে করে দেবো। এইভাবে দশ মিনিট ঢেকে রেখে দেবো। আমার কচুর লতি শুটকি মাছ দিয়ে পুরো রেডি। আমাদেরকে তো খুব ভালো লাগে, আপনারাও এইভাবে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। পুরো রেডি আমার কচুর লতি শুটকি মাছ দিয়ে, মানে শুকনো মাছ দিয়ে রান্না পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে তো আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।